নমস্কার, খবরদার কথা নয়। এই মুহূর্তে দেশের একটা গুরুত্বপূর্ণ বিষয়, পার্লামেন্টে এই নিয়ে তর্ক বিতর্ক চলছে। ভারত সরকারের বক্তব্যতে একটা ধোঁয়াশার সৃষ্টি হয়েছে। বিষয়টি হলো যে পরিযায়ী শ্রমিকরা ভারতবর্ষ থেকে আমেরিকায় গিয়েছিলেন, এরপরে ট্রাম্প প্রশাসন অর্থাৎ শপথ নেওয়ার পরে ট্রাম্প যে প্রথম সিদ্ধান্তটা নিয়েছেন এই পরিযায়ী শ্রমিকদের নিয়ে, পৃথিবীর অনেক দেশেরই পরিযায়ী শ্রমিক সেখানে কাজ করার জন্য যান, তাদের ফেরত পাঠাতে হবে। ফেরত পাঠানো পরিযায়ী শ্রমিক এবং ফেরত পাঠানোর পদ্ধতি, আমরা এই বিষয় নিয়ে একটু আলোচনা করব। খবরদার কথা নয়ের মনে হয়েছে যে বিষয়টি মানবাধিকার লঙ্ঘিত হয়েছে। দেশের মানুষ দেখেছেন, এখন পৃথিবীর মানুষও দেখছেন। আমাদের দেশের 104 জন এই মুহূর্তে ভারতে ফেরত এসেছেন। যে পদ্ধতিতে যেভাবে তাদের ফেরত পাঠানো হয়েছে তাকে নিন্দা না করলে অপমান করা হবে দেশবাসীকে। আমরা সেই নিয়েই আলোচনা করব। আমরা এই আলোচনার জন্য একটু সময় চেয়েছিলাম রাজ্যের প্রখ্যাত আইনজীবী তথা মানবাধিকার কর্মী এবং রাজ্যের মানবাধিকার সংস্থার সাধারণ সম্পাদক পুরুষোত্তম রায় বর্মন আমার বাঁদিকে বসেছেন। পুরুষোত্তম দা, একটা মানে শুরুতেই একটা কথা আপনাকে একটু জানাই যে আমি বিষয়টা পেয়েছি। আমেরিকার সীমান্তরক্ষী দপ্তরের প্রধান মাইকেল ডব্লিউ ব্যাংকস বলেছেন, ভিন গ্রহের মানুষদের আমরা সফলভাবে ভারতে পাঠাতে পেরেছি, কোট আনকোট। এই যে পরিযায়ী শ্রমিকদের যেভাবে 104 জনকে পাঠানো হলো, এই ভিন গ্রহের মানুষদের পাঠিয়েছে,
এই কথাটা হচ্ছে শ্বেতাঙ্গ আধিপত্যবাদের দ্যোতক।
হুম
এবং ডোনাল্ড ট্রাম্প যে নীতি নিয়েছেন, যেভাবে উনি ভারত সহ বিভিন্ন দেশের পরিযায়ী শ্রমিক কিংবা ইমিগ্রেন্ট অভিবাসী শ্রমিক তাদেরকে ফেরত পাঠানোর কথা বলছেন বা ফেরত পাঠানোর প্রক্রিয়া শুরু করেছেন, এই সবটার মধ্যেই শ্বেতাঙ্গ আধিপত্যবাদ, ফেসিবাদ এর লক্ষণ স্পষ্ট এবং ঘটনাটা চূড়ান্তভাবে ন্যাক্কারজনক, আমাদের পক্ষে অপমানজনক।
হুম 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 একদম। হুম
প্রথমত হলো, যারা গেছেন অভিবাসী শ্রমিক, তাদের কাগজপত্র নেই বলা হচ্ছে এবং সেই জন্য তাদেরকে ভারতবর্ষে ফেরত পাঠানো হয়েছে। অদ্ভুতভাবে ভারত সরকারও পার্লামেন্টে আমাদের বিদেশমন্ত্রী যে বিবৃতি দিলেন, এটা একটা লেম অ্যান্ড ডাক এক্সকিউজ বলা যায়, অর্থাৎ পরোক্ষে মার্কিন যুক্তরাষ্ট্রের পদক্ষেপেই সমর্থন করলেন। উনি বললেন, সব দেশেই সে দেশে যারা অবৈধ অনুপ্রবেশ করবে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার আইনি অধিকার আছে। আমি যদি তর্কের খাতিরে ধরেও নেই ব্যবস্থা নেওয়ার আইনি অধিকার আছে, ন্যূনতম মানবিক মর্যাদা, এটা তো যে কোনো সভ্য শিষ্ট দেশের কাছ থেকে আমরা দাবি করতে পারি। যদি মার্কিন যুক্তরাষ্ট্র, মার্কিন সরকার নিজেকে সভ্য বলে দাবি করে, তো তাদের তো যাদেরকে দেশে পাঠানো হলো ভারতবর্ষে, তাদের প্রতি ন্যূনতম মানবিক মর্যাদা পূর্ণ ব্যবহার করা উচিত ছিল। এইভাবে ভারতীয়দের শেকল পরিয়ে, তারা তো দুষ্কৃতী নয়, তারা তো অপরাধী নয়, তারা শ্রমিক এবং মার্কিন যুক্তরাষ্ট্রের অর্থনীতির ক্ষেত্রে তাদের যথেষ্ট অবদান আছে। তাদেরকে এইভাবে পাঠানো, তারা যেমন যুদ্ধবন্দী, তারা যেমন যেন গণহত্যার নায়ক কিংবা খলনায়ক, তারা যেন ভয়ঙ্কর অপরাধী, তাদেরকে পিছন মোড়া করে হাতে কোমরে শেকল বেঁধে, এটা তো ভারতবর্ষকে অপমান। অদ্ভুত ব্যাপার যে সরকার নিজেকে রাষ্ট্রবাদী সরকার দাবি করে, যারা উগ্র জাতীয়তার স্লোগান দিয়ে ভোটের বাজার গরম করে, যারা এক দেশ এক পতাকা এক রাষ্ট্র বলে, তারাই যখন আমাদের দেশের নাগরিকদের এইভাবে দেশে ফেরত পাঠানো হয়, তার বিরুদ্ধে প্রতিবাদ করার মেরুদণ্ড সাহস তাদের থাকে না। কিন্তু অত্যন্ত দুঃখজনক, ন্যাক্কারজনক, আমাদের অপমান, ভারতবর্ষকে অপমান করা। ওরা তো মেক্সিকোতেও এই পরিযায়ী শ্রমিকদের এইভাবে পাঠাতে চেয়েছিল সেনাবাহিনীর বিমানে করে কলম্বিয়ায়।
কলম্বিয়া, কলম্বিয়া,
কলম্বিয়ার সরকার তো মেনে নেয়নি। কলম্বিয়ার সরকার সেই বিমানকে কলম্বিয়ার মাটিতে নামার অনুমতি দেয়নি এবং বলেছে যে আমার দেশের শ্রমিকদের যদি তোমাকে ফেরত পাঠাতে হয় তাহলে ভদ্রভাবে ফেরত পাঠাতে হবে, তাদেরকে মানবিক মর্যাদা দিয়ে অসামরিক বিমানে সাধারণ যাত্রী করে তাদেরকে ফেরত পাঠাতে হবে, না হলে তোমার বিমানকে আমরা নামতে দেবো না। নামতে দেয়নি।
এটা ভারত সরকার কেন পারল না?
ভারত সরকারের সেই মেরুদণ্ড নেই। আর একটা কথাই বলবো, পরিযায়ী শ্রমিকরা মার্কিন যুক্তরাষ্ট্রের যে ভদ্রলোক এই কথাটা বলেছেন, মার্কিন যুক্তরাষ্ট্র দেশটাই তো অভিবাসীদের দেশ। মার্কিন যুক্তরাষ্ট্র কান্ট্রি অফ ইমিগ্রেন্টস। মার্কিন যুক্তরাষ্ট্র তো বলে ইমিগ্রেন্টের দেশ। মার্কিন যুক্তরাষ্ট্রের ইতিহাসটা কি? 300 বছর।
এর আগে মার্কিন যুক্তরাষ্ট্রে কারা ছিল, কারা মার্কিন যুক্তরাষ্ট্রকে বসতি স্থাপন করেছে, কারা ইংল্যান্ড থেকে গিয়েছে, তারা সেখানে গিয়ে কি করেছে, সেখানকার যারা আদি অধিবাসী, যাদেরকে রেড ইন্ডিয়ান বলা হয়, তারা মার্কিন যুক্তরাষ্ট্রের প্রকৃত অধিবাসী, কিংবা শুধু মার্কিন যুক্তরাষ্ট্র না, উত্তর আমেরিকা, দক্ষিণ আমেরিকার পেরু সভ্যতা, মায়া সভ্যতা, আর্জেক সভ্যতা, ওই সমস্ত সভ্যতার যে সমস্ত মানুষরা ছিলেন আদি অধিবাসীরা, তাদেরকে নির্বিচারে হত্যা করে ইউরোপ থেকে ইংরেজরা গিয়ে মার্কিন যুক্তরাষ্ট্রে বসতি স্থাপন করেছে।
হুম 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 হুম
মার্কিন যুক্তরাষ্ট্র দেশটি তো অভিবাসীদের দেশ।
হুম
মার্কিন যুক্তরাষ্ট্রের অর্থনীতির চালিকা শক্তি হচ্ছে অভিবাসী শ্রমিকদের শ্রম।
হ্যাঁ।
মার্কিন যুক্তরাষ্ট্রের অর্থনৈতিক চালিকা শক্তি হচ্ছে অভিবাসী শ্রমিকদের শ্রম। আমরা কি ইতিহাস জানি না? এই যে মার্কিন যুক্তরাষ্ট্রের প্ল্যান্টেশন, এই যে বড় বড় বাগিচাগুলো, প্ল্যান্টেশনগুলো, এই প্ল্যান্টেশনগুলোর শ্রমিক কারা? মার্কিন যুক্তরাষ্ট্রের প্ল্যান্টেশনের শ্রমিক কারা ছিল? এশিয়া, আফ্রিকা থেকে আপনার লক্ষ লক্ষ কৃতদাস মার্কিন যুক্তরাষ্ট্রে আনা হয়েছে না?
হুম ঠিক,
কৃতদাসদের শ্রমিক তো মার্কিন যুক্তরাষ্ট্রের বাগিচা শিল্পগুলো গড়ে উঠেছে, কারণ স্থানীয় শ্রমিক ছিল না।
একদম একদম।
এই ইউরোপ থেকে, ইংল্যান্ড থেকে যে সমস্ত শ্বেতাঙ্গ প্রভুরা গিয়েছিল, যারা বন্দুক দিয়ে মার্কিন যুক্তরাষ্ট্র দখল করেছিল, কেউ আমেরিকা মহাদেশ দখল করেছিল আজ থেকে 300-400 বছর আগে, তারা সেখানে গিয়ে নির্বিচারে গণহত্যা সংগঠিত করেছিল, স্থানীয় অধিবাসীদের জবাই করেছিল। তারপর সেখানে তারা বিস্তীর্ণ অঞ্চল দখল করেছিল। সেই বিস্তীর্ণ অঞ্চল দখল করে তারা বাগিচা, বিভিন্ন প্ল্যান্টেশন শিল্প স্থাপন করেছিল।
হুম হুম
সেই বাগিচাগুলোর জন্য তাদের শ্রমিক দরকার। তারা শ্রমিক কোথা থেকে এনেছিল? তারা শ্রমিক কোথা থেকে? বারাক ওবামা কোথা থেকে এসছে?
হুম
আর আফ্রিকার বিভিন্ন দেশ থেকে জাহাজে করে কয়েক কোটি শ্রমিক আনা হয়েছে, কয়েক লক্ষ, 50 লক্ষ লোক জাহাজে মারা গেছে।
হুম
সেই কৃতদাসদের শ্রমিক তো মার্কিন যুক্তরাষ্ট্র গড়ে উঠেছে। তো তাহলে আর একটা কথা বলা দরকার, এই যে পরিযায়ী শ্রমিক এবং অভিবাসী শ্রমিক, তাদের মার্কিন যুক্তরাষ্ট্রের অর্থনীতিতে বিরাট অবদান। আজকে ট্রাম্প যে কথাটা বলছে,
Donald Trump.
Donald Trump, ওনার বক্তব্য কি? ওনার বক্তব্য হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রের অর্থনৈতিক সংকট, স্থানীয় কর্মসংস্থানের প্রচন্ড চাহিদা, কর্মসংস্থানের প্রচন্ড সংকট।
হুম
উনার স্লোগান হলো এই সমস্ত সংকটের জন্য দায়ী অভিবাসী শ্রমিকরা। এটা সম্পূর্ণ ভুল। প্রথমত বিখ্যাত অর্থনীতিবিদরা গবেষণা করে দেখিয়েছেন যে পরিযায়ী শ্রমিকরা, অভিবাসী শ্রমিকরার জন্য স্থানীয় মানুষদের কাজ হারা, এটা ঠিক নয়।
হুম
কারণ স্থানীয় মানুষরা যে কাজটা করে না, সেই কাজটাই অভিবাসী শ্রমিকরা করে।
একদম ঠিক।
স্থানীয় মানুষরা, আমাদের ক্ষেত্রে, আমাদের দেশের ক্ষেত্রে এটা সত্য। কেরালাতে যে মানুষ, কেরালার স্থানীয় মানুষরা যে কাজ করে না, সেই কাজটাই গিয়ে বাংলার শ্রমিকরা করে।
হুম
আর বাংলার মানুষরা যে কাজটা করে না, করতে পারে না, খাদানের কাজ, অন্য কাজ, সেটা বিহারের শ্রমিকরা এসে করে।
হুম
এটা পৃথিবীর বিভিন্ন দেশের ক্ষেত্রে সত্য।
একদম।
এবং আজকে
এটা পরিকাঠামো উন্নয়ন তো কাজে লাগে।
ডোনাল্ড ট্রাম্প সহ তারা যে কথাটা বলছে, তারা মানুষের দৃষ্টিকে ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করছে। মার্কিন অর্থনৈতিক সংকট, এটা পুঁজিবাদের সংকট, নয়া উদারবাদের সংকট। পৃথিবীর বিভিন্ন দেশে ইউরোপে অর্থনৈতিক সংকট, বেকার সমস্যা তীব্রভাবে বাড়ছে, মজুরি হ্রাস পাচ্ছে।
একদম। হুম।
তারাই সংকট থেকে মানুষের দৃষ্টি ঘুরিয়ে দেওয়ার জন্য বলছে এই সংকটের জন্য সবটাই দায়ী হচ্ছে ইমিগ্রেন্ট লেবার, অভিবাসী শ্রমিকরা।
একদম।
কিন্তু ঘটনা তা নয়। অভিবাসী শ্রমিকদের বিতাড়িত করলেও মার্কিন যুক্তরাষ্ট্রের শ্রম সংকট মিটবে না, মার্কিন যুক্তরাষ্ট্রের বেকার সমস্যা কমবে না। কারণ এটা রাষ্ট্রসংঘ বলছে, আন্তর্জাতিক অর্থনীতিবিদরা বলছেন যে স্থানীয় ক্ষেত্রে যে কাজের জন্য শ্রমিক পাওয়া যায় না, সেই কাজটাই অভিবাসী শ্রমিকরা করে। বরং অভিবাসী শ্রমিকরা থাকলে মার্কিন শ্রমিকদের ক্ষেত্রে দর কষাকষির সুযোগ হয়।
ঠিক।
আজকে ডোনাল্ড ট্রাম্প যেটা করছে, এটা তার ফেসিবাদী এজেন্ডা, শ্বেতাঙ্গ আধিপত্যবাদী এজেন্ডা। আমাদের নরেন্দ্র মোদী, বিজেপি, আরএসএস এর যে এজেন্ডা, তার সাথে ডোনাল্ড ট্রাম্পের এজেন্ডা কোনো ফারাক নেই।
হুম।
কারণ ডোনাল্ড ট্রাম্পও বলেছে, আজকে আমাদের দেশে একটা স্লোগান তোলা, হিন্দু খতরে মে, হিন্দু ধর্ম খতরে নেই, খতরে যদি আছে ভারতের সাধারণ মানুষ আছে, জীবন জীবিকার সংকট।
হুম।
কিন্তু এখানে বিজেপি নকল হিন্দু দরদি সেজে, যেহেতু সংখ্যাগরিষ্ঠ মানুষ হিন্দু, সে কারণে একটা মানুষের মধ্যে একটা ফোবিয়া তৈরি করে, ভয় তৈরি করে হিন্দু খতরে মে। ঠিক একইভাবে কালকে দুদিন আগে দেখলাম ডোনাল্ড ট্রাম্প বলছেন যে ক্রিশ্চিয়ানিটি is in danger, এবং মার্কিন যুক্তরাষ্ট্র যারা এন্ট্রি খ্রিস্টিয়ান তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য উনি কমিশন নিয়োগ করেছেন। তো বোঝা যাচ্ছে ডোনাল্ড ট্রাম্পের উদ্দেশ্য কি।
হুম।
এবং এই অভিবাসী শ্রমিকদের আমি একটা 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 লেখা পড়ছিলাম, দেখছিলাম, এই যে মার্কিন যুক্তরাষ্ট্রের এই যে ফোর্ডের হেনরি ফোর্ড, হেনরি ফোর্ডকে, হেনরি ফোর্ড কোথায় এসেছেন?
হুম। হুম।
উনি জন্মসূত্রে আইরিশ।
আইরিশ।
স্টিভ জবস উনিকে, উনিও তো অভিবাসী
এরাও বোধহয় পরিযায়ী ছিলেন।
অভিবাসী পিতামাতার সন্তান।
হ্যাঁ হ্যাঁ।
স্টিভ জবস অভিবাসী পিতামাতার সন্তান। এই যে ইলন মাস্ক, উনিও তো আদতে দক্ষিণ আফ্রিকার মানুষ, উনিও তো আদতে দক্ষিণ আফ্রিকার মানুষ।
হুম।
মার্কিন যুক্তরাষ্ট্রের সচ্ছল সমস্ত ব্যবসা প্রতিষ্ঠানের 45% মালিকানা ইমিগ্রেন্টদের হাতে। কারণ মার্কিন যুক্তরাষ্ট্র দেশটাই গড়ে উঠেছে অভিবাসী শ্রমিকদের শ্রমে, তাদের যোগদানে। অভিবাসী শ্রমিকদের শ্রম বাদ দিয়ে, তাদের যোগদান বাদ দিয়ে মার্কিন যুক্তরাষ্ট্র অর্থনীতি চিন্তাই করা যায়।
একদম।
এখন একটা প্রশ্ন উঠতে পারে, তাহলে কেন ডোনাল্ড ট্রাম্প এটা করছেন? ডোনাল্ড ট্রাম্প এটা করছেন কারণ ডোনাল্ড ট্রাম্প জানেন উনি future bright America, I am for the America এই স্লোগান দিয়ে ক্ষমতা এলো, তার পক্ষে এই নয়া উদারবাদী পুঁজিবাদী কাঠামোর মধ্যে মার্কিন যুক্তরাষ্ট্রের বেকার সমস্যা সমাধান করা সম্ভব নয়।
সমাধান করা সম্ভব না।
তিনি সেই কারণে সফট টার্গেট হিসেবে বেছে নিয়েছেন অভিবাসী শ্রমিকদের। উনি মার্কিন শ্রমিক শ্রেণীর সাথে সামনে একটা ভুল ছবি রাখছেন, বলছেন যে তোমাদের যে কাজের সংকট, তোমার যে মজুরি বাড়ছে না, তোমার যে বেকারি, মার্কিন যুবকদের সামনে যে বেকারি, এর জন্য অভিবাসী শ্রমিকরা দায়ী। এটা কিন্তু ভুল।
এটা ভুল, উনি এটা করছেন ইচ্ছাকৃতভাবে একটা জিগির তৈরি করার জন্য।
একদম।
কিন্তু আমার ধারণা মার্কিন যুক্তরাষ্ট্রের অর্থনীতিও ডোনাল্ড ট্রাম্পকে এইভাবে বেশি দিন চলতে দেবে না। কারণটা হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রের অর্থনীতি, মার্কিন কৃষি, মার্কিন যুক্তরাষ্ট্রের কৃষির ক্ষেত্রে অভিবাসী শ্রমিকরা ফল চাষে, সবজি চাষে অভিবাসী শ্রমিকদের সবচেয়ে বেশি যোগদান।
হ্যাঁ, সবচেয়ে বেশি, হ্যাঁ
আজকে অভিবাসী শ্রমিকদের নিয়ে কড়াকড়ি করার ফলে কি হচ্ছে, মার্কিন যুক্তরাষ্ট্রে ফল চাষ এবং সবজি চাষে মার্কিন যুক্তরাষ্ট্রের ঘাটতি, এখন বাইরে থেকে সবজি ফল নিয়ে আসতে হচ্ছে।
নিতে হচ্ছে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তো মার্কিন অর্থনীতি দাঁড়িয়ে আছে পরিযায়ী শ্রমিকদের উপর। ইলন মাস্ক, স্টিভ জবস থেকে শুরু করে অ্যাপল, আমাজন সংস্থা সমস্ত মালিকরা তারা সব অভিবাসী পরিবারের সন্তান।
ঠিক।
এটি তো মার্কিন যুক্তরাষ্ট্র, সারা পৃথিবীতে লোক মার্কিন যুক্তরাষ্ট্রে গেছে। মার্কিন যুক্তরাষ্ট্র ইমিগ্রেন্টদের কান্ট্রি, এটা বললে খুব একটা ভুল বলা হবে না। মার্কিন যুক্তরাষ্ট্র দেশটাই স্থাপিত হয়েছে থ্রো ভায়োলেন্স। কেন ভায়োলেন্স? ইংল্যান্ড থেকে তৎকালীন সময়ে দাগি অপরাধীরা তারা জাহাজে করে মার্কিন যুক্তরাষ্ট্রে গিয়েছিল, অস্ট্রেলিয়ায় গিয়েছিল। গিয়ে সেখানে স্থানীয় অধিবাসীদের বন্দুক দিয়ে, বাইবেল দিয়ে স্থানীয় অধিবাসী ধ্বংস করে, নিকেশ করে তারা সেখানে বসতি কলোনি স্থাপন করলো। সেই কলোনি পরিচালনার জন্য এত বড় বিশাল বিস্তৃত ভূখণ্ড, অনাবাদী ভূখণ্ড, সেই ভূখণ্ডের চাষের জন্য, প্ল্যান্টেশনের জন্য তারাই সারা পৃথিবী থেকে শ্রমিকদের নিয়ে এলো, জোর করে নিগ্রোদের নিয়ে এলো, না নিগ্রো নয়, কালো মানুষদের নিয়ে এলো, তাদের কৃতদাস হিসেবে ব্যবহার করলো। সেই কৃতদাস বিদ্রোহ আমরা জানি না। অভিবাসী শ্রমিকদের অবদান গুরুত্বপূর্ণ না,
ঠিকই তো পুরষোত্তম, এই যে পরিযায়ী, আপনি যেটা বললেন যে পরিযায়ী শ্রমিকদের হাত ধরেই মার্কিন যুক্তরাষ্ট্রের পরিকাঠামোগত উন্নয়ন, অর্থনৈতিক উন্নয়নের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে এই পরিযায়ী শ্রমিকদের।
অর্থনীতির উন্নয়নের সবচেয়ে বিরাট ভূমিকা।
তাদের সঙ্গে যে পদ্ধতিতে দেশে পাঠানো, এটা কি আপনি যে সংকটের কথা বলছেন যে তাদের কর্মের সংস্থানের অসুবিধা রয়েছে, বেকার সমস্যা ইত্যাদি তাদের দেশেও রয়েছে, পাশাপাশি কি সভ্যতার সংকটও দেখা দিচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রে?
না, এটার আরেকটা প্রেক্ষাপট আমরা আলোচনা করতে হবে। আমরা একটা নয়া উদারবাদের কথা বলি, আমরা বলি বিশ্বায়ন, আমরা বলি globalization, world is a village.
হুম hmm
World is a village এই কথাটা কিন্তু ভুল কথা। এই ওয়ার্ল্ড is a village এই কথা, এই টোপটা আমাদের গিলিয়েছে কারা? নয়া উদারবাদী প্রবক্তারা। World is a village for the capital, পুঁজির জন্য কোনো সীমান্ত নেই।
হুম
দেশি বিদেশি মার্কিন পুঁজি, একচেটিয়া পুঁজি জন্য কোনো সীমান্ত নেই, সমস্ত সীমান্তের বেড়া উঠে গেছে, জাতীয় সীমান্ত নেই, সারা পৃথিবী তাদের জন্য গ্রাম।
হ্যাঁ,
আবার হিউম্যান ক্যাপিটাল, হিউম্যান লেবারের প্রশ্নে, শ্রমশক্তির প্রশ্নে, সেখানে কিন্তু world is not a village,
হুম, আচ্ছা, correct,
world is every country is fortified. এখানে কিন্তু এই যে পুঁজিবাদের যে এই বিশ্বায়নের দ্বিচারিতা, স্ববিরোধ, এটা আমাদের খেয়াল করতে হবে।
হুম হুম
পুঁজির জন্য তারা বলছে সমস্ত পৃথিবী একটা দেশ, ফাইন্যান্স ক্যাপিটাল সারা পৃথিবী ঘুরে বেড়াবে, সারা পৃথিবী দাপট করবে। আমার দেশে কি বাজেট হবে, আমার দেশে ফিসক্যাল পলিসি কি হবে, সেটা ফাইন্যান্স ক্যাপিটাল ঠিক করে দেবে তাদের স্বার্থে।
হুম হ্যাঁ হ্যাঁ,
আমার দেশে কত কর দেব, কি দেব, সবটাই আজকে ফিসক্যাল ক্যাপিটাল ঠিক করে দেয়।
ঠিক করে দিচ্ছি, যেতে পারি।
এর বাইরে আমরা যেতে পারি না। তারা বলে সমস্ত টেরিফের ব্যানার তুলে দাও, সমস্ত কিছু সাবসিডি তুলে দাও, এটা বলে।
একদম
কিন্তু এই তৃতীয় বিশ্বের যেটা সবচেয়ে বড় সম্পদ হিউম্যান লেবার, হিউম্যান লেবারের প্রশ্নে তারা কিন্তু এই বেড়াগুলোকে রেখে দেয়। আজকে মার্কিন যুক্তরাষ্ট্র মুক্ত দুনিয়ার প্রবক্তা, মার্কিন যুক্তরাষ্ট্র বলে যে পুঁজির জন্য অবাধ করে দেওয়া সমস্ত কিছু, কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্র তার নিজের সীমানার চারদিকে বড় করে দেওয়াল তুলছে কেন?
একদম
অভিবাসী শ্রমিকদের আটকানোর জন্য। সেখানে কেন মুক্ত দুনিয়ার কথা বলা হচ্ছে না?
একদম।
সেখানে কেন ওয়ার্ল্ড ওই যে ভিলেজের কথাটা বলা হচ্ছে না? এটা কিন্তু সব বিরোধিতা।
হুম
কারণ আমাদের যেটা আছে শ্রমশক্তি, আমাদের শ্রমশক্তি, তাহলে তোমরা যদি পুঁজি সারা পৃথিবীতে পুঁজিকে পাঠাতে পারো, তাহলে আমরা কেন আমাদের শ্রমশক্তি সারা পৃথিবীতে পাঠাতে পারবো না?
হুম
পৃথিবী যদি একটা গ্রাম হয়, সেই গ্রামে তো আমার ভারতবর্ষের শ্রমিকরা যে কোনো জায়গায় যেতে পারে, কিউবার শ্রমিকরা যে কোনো জায়গায় যেতে পারে, কেনিয়ার শ্রমিকরা যে কোনো জায়গায় যেতে পারে, বাংলাদেশের শ্রমিকরা পৃথিবীর যে কোনো প্রান্তে যেতে পারে, সে তার শ্রমশক্তি নিয়ে যাবে। তুমি যদি পুঁজিকে সারা পৃথিবীতে পাঠাতে পারো, তাহলে শ্রমশক্তি কেন যেতে পারবে না? এই প্রশ্নগুলো আজকে আমাদের তুলতে হবে। দুটো তিনটে বিষয় এখানে জড়িত। প্রথমত, ভারত সরকার জাতীয় স্বার্থ রক্ষায় সম্পূর্ণ ব্যর্থ। মোদি আর নরেন্দ্র মোদী আর ডোনাল্ড ট্রাম্পের বন্ধুত্ব দিয়ে আমাদের কিছু আসে যাবে না। এই বন্ধুত্ব ভারতবর্ষের স্বার্থ রক্ষা করতে ব্যর্থ। ভারতবর্ষ শিরোদ্বারা সোজা রেখে, টান টান রেখে আমেরিকাকে বলতে পারলো না যে তোমার এই সামরিক বিমানকে আমি আমার মাটিতে নামতে দেবো না, যতক্ষণ অবধি না তুমি আমার দেশের শ্রমিকদের মানবিক মর্যাদা দিয়ে দেশে ফেরত পাঠানোর ব্যবস্থা করো। এটা একটা দিক। আর একটা দিক হলো পুঁজিবাদের সংকট।
না, আমরা নিজেরাই তো নিয়ে আসতে পারতাম।
আমি নিয়ে আসতে পারতাম, আর আমরা কেন এটা বলবো না? আমাদের শ্রমিকদের এই অবদান তোমার অর্থনীতিতে সবচেয়ে বেশি, তুমি এভাবে শ্রমিকদের ফেরত পাঠাতে পারো না।
ঠিক, একদম।
তোমার এই অভিবাসন নীতি তুমি চেঞ্জ করো, তুমি ভিসা বা ওয়ার্ক পারমিট আরো ফ্লেক্সিবল করো, এটা কেন আমরা বলবো না?
হুম।
আমরা কেন বলতে পারছি না? এটা
এই অবস্থায় রয়েছে প্রায় 7,25,000 পরিযায়ী শ্রমিক এখনো আছে।
আছে, থাকবে।
হ্যাঁ, ওদের বেতাড়নের সিদ্ধান্ত
এবং এদেরকে এরা কাজ করছে এখানে, এখানে যেমন আমরা করছি, আমরা এখানে রোহিঙ্গাদের প্রতি যে ব্যবহার করছি, আমরা বাংলাদেশিদের ঘুষপেটিয়া বলে যে কোনো মানে ও হিন্দু মানুষকে ঘুষপেটিয়া বলে আমরা চেষ্টা করছি এখানে RSS BGB, ঠিক তেমনি মার্কিন যুক্তরাষ্ট্রে একই কথা নীতি নেওয়া হচ্ছে। ল্যাটিনোদের, মেক্সিকানদের, অন্যান্য অংশের মানুষদের তারা দ্বিতীয় শ্রেণীর নাগরিক হিসেবে চিহ্নিত করে দেশের মধ্যে একটা কৃত্রিম ঘৃণা তৈরি করার চেষ্টা করছে তাদের সংকট থেকে দৃষ্টি অন্যত্র সরিয়ে দেওয়ার জন্য।
একদম। হুম।
আর এখানে আরেকটা প্রশ্ন আছে, আমার দেশের মানুষ কেন যায়?
কেউ তো সুখে দেশ ছেড়ে পালায় না।
সেই প্রশ্নটাই তো।
যদি ভারতবর্ষ আচ্ছা দিন হয়, যদি আমরা বিশ্বগুরু হই, যদি মেক ইন ইন্ডিয়া হয়, তাহলে কেন ভারতবর্ষে হাজার হাজার মানুষ এভাবে জীবনের ঝুঁকি নিয়ে মেক্সিকো হয়ে মার্কিন যুক্তরাষ্ট্রে ঢোকার চেষ্টা করে কেন?
হ্যাঁ, হুম হুম, একদম
কারণ আমার দেশে কাজের তীব্র সংকট, আমার দেশের বেকারদের সমস্যা মোকাবেলায় আমার সরকার চরম ব্যর্থ। সেই কারণেই আমার দেশের মানুষ কাজের সন্ধানে সারা পৃথিবী ঘুরে বেড়াচ্ছে।
একদম। পরিযায়ী শ্রমিকদের ক্ষেত্রে বারবারই আমরা কোভিডের সময় দেখছি পরিযায়ী শ্রমিকরা কিভাবে দেশের মধ্যে, দেশের বাইরে কি, হ্যাঁ দেশের বাইরেও চলে যাচ্ছে পরিযায়ী শ্রমিকদের অবস্থাটা।
এটা দেশের মধ্যে, আর দেশের বাইরে যাচ্ছে না।
আপনাদের কাছে একটা তথ্য দিই, এই যে সমস্যাটা পার্লামেন্টে মাননীয় মন্ত্রী যেটা বলেছেন সেটা হচ্ছে ইউপিএটি 2 জমানায় 2009 থেকে 2013-তে ফেরত এসেছেন 3175 জন এইভাবে পরিযায়ী শ্রমিক। আর এই জমানায় 14 থেকে 25 সাল পর্যন্ত, 5 ফেব্রুয়ারি 2025 পর্যন্ত এসেছেন 12,493। যে জায়গাটা বলা হয়নি, এই যে 104 জন যে পদ্ধতিতে এসেছেন সেই পদ্ধতিতেই কি এরা এসেছিলেন, না এটা নবতম সংস্করণ? এখানে বিদেশমন্ত্রী একটা কথা উল্লেখ করেছেন, শিশু এবং মহিলাদের বেরি পরানো হয়নি, বাকিদের স্বীকার্য। যে জায়গাটায় বলতে যাচ্ছি পুরষোত্তম, সর্বশেষ প্রশ্ন সেটা হচ্ছে 62, 65, 71 এবং কার্গিল যুদ্ধে আমরা মার্কিন যুক্তরাষ্ট্রকে চিনেছি, জানি, আমরা জেনেছি এত মানুষ পরিযায়ী হিসেবে গিয়েছেন বাইরে, এটা সরকার জানেন না, এটা তো মানা যায় না।
হুম হুম হুম
এদের আইন মাফিক ব্যবস্থার যদি পথ থাকতো, নিশ্চয়ই মার্কিন যুক্তরাষ্ট্রে আইন মাফিক ব্যবস্থার পথ আছে, এই পথটা কি বেরি পরানোর মাধ্যমে এটা শুধুমাত্র পরিযায়ী শ্রমিকদের জোর করে ফেরত পাঠানোর একটা পদ্ধতি, না ভারতীয়দের এইভাবে লাঞ্ছিত করার একটা?
এটা তো ভারতে তো অপমান করা। এটা তো ভারতে আমার দেশের নাগরিককে, তারা আমেরিকায় গিয়েছে, মার্কিন যুক্তরাষ্ট্রে ছিল, তারা কাজ করছে, মার্কিন যুক্তরাষ্ট্রের অর্থনীতি তারা অবদান রাখছে, তাদেরকে যদি দেশে ফেরত পাঠাতে হয়, ফেরত পাঠানোর পদ্ধতি আছে।
হুম
যদি ভারতবর্ষকে বন্ধু রাষ্ট্র মনে করো, আমার দেশের নাগরিককে যখন শেকল পরিয়ে, হাত মোড়া, পিছনে হাত নিয়ে, কোমরে হাতে শেকল বাঁধে বেঁধে নিয়ে আসে, এটাকে আমাদের পক্ষে দেখতে ভাল লাগে? আমাদের লজ্জা হয় না? আমরা অপমানিত হই না? এটা সমগ্র দেশবাসীকে অপমান করা। মার্কিন যুক্তরাষ্ট্র যদি ভারতের প্রতি বিন্দুমাত্র বন্ধুত্বপূর্ণ মনোভাব থাকতো, তাহলে অন্য পদ্ধতিতে ফেরত পাঠাতে পারতো।
হুম
আর ভারত সরকার যদি বিন্দুমাত্র মেরুদণ্ড থাকতো, তাহলে ভারত সরকার বলতে পারতো আমেরিকার মুখের উপর, তোমার বিমানকে আমি নামতে দেবো না। যেটা কলম্বিয়া পারে, সেখানে সেটা ভারত সরকার কেন পারে না?
হুম,
কেন পারে না?
সেই জায়গায়
কারণ ভারতের সাথে আমেরিকার বন্ধুত্ব এটা জনগণের বন্ধুত্ব না, এটা হচ্ছে ভারতকে আমেরিকার স্বার্থে জলাঞ্জলি দেওয়া।
এটা কোনো কারণে কি মানবাধিকার লঙ্ঘিত হয়েছে বলে মনে করে?
অবশ্যই মানবাধিকার, মার্কিন যুক্তরাষ্ট্রের মানবাধিকার নিয়ে কথা বলা সাজে না।
মার্কিন যুক্তরাষ্ট্র মানবাধিকারের রেকর্ড আমরা জানি, এবং মার্কিন যুক্তরাষ্ট্র এই ভারতীয়দের সাথে, পরিযায়ী শ্রমিকদের সাথে যেটা করছে এটা মানবাধিকারের পরিপন্থী, এটা সুসভ্য ব্যবস্থা নয়।
ঠিক,
সব কাউকে হাত করানো পরানো যায় যদি না সে ড্রেডেড ক্রিমিনাল হয়, যদি না সে ভয়ঙ্কর অপরাধী হয়, তার পলায়নের সম্ভাবনা থাকে না, তাহলেই একমাত্র তাকে ব্যতিক্রমী ক্ষেত্রে হাত করা পরানো যায়।
হ্যাঁ, ঠিক,
এখানে তারা সারেন্ডার করেছে, তারা নিরস্ত্র, তারা শান্তিপূর্ণ, তাদের কোনো অপরাধের অভিযোগ নেই, ইতিহাস নেই। তারা শুধুমাত্র তাদের একটাই অপরাধ, তথা আমি বলবো অপরাধ নয়, তাদের একটাই দুর্বলতা, তাদের বৈধ কাগজপত্র ছিল না কিংবা কাগজপত্র বৈধ হয়নি। এবং তুমি মার্কিন যুক্তরাষ্ট্র তাদেরকে ব্যবহার করছো, তাদের শ্রমকে তুমি তোমার নিংড়ে নিচ্ছ, কারণ তোমার দেশে এত কম টাকায় শ্রম তুমি পাবে না।
ঠিক,
আজকে ডোনাল্ড ট্রাম্প শুধুমাত্র দেশের মধ্যে তার ব্যর্থতা থেকে, পুঁজিবাদের ব্যর্থতা থেকে দেশের শ্রমিকদের নজর ঘুরিয়ে দেওয়ার জন্য অভিবাসীদের টার্গেট করেছে।
একদম। পুরষোত্তম দার সঙ্গে সহমত পোষণ করি বলি, এইভাবে ভারতীয় নাগরিকদের অপমান করার কোনো অবস্থাতেই ভারত সরকার মেনে নিতে পারে না। আমরা বিশ্বাস করি ভারত সরকার তার তীব্র প্রতিবাদ করবে। আপাতত এখনো পর্যন্ত ভারত সরকারকে সেই প্রতিবাদের পথ খুলতে দেখিনি। পার্লামেন্ট চলছে, পার্লামেন্টে নিশ্চয়ই এ নিয়ে আলোচনা করবেন সবাই, সদস্যরা নিশ্চয়ই আলোচনা করবেন, আমাদেরও সেদিকে নজর থাকবে। তবে খবরদার কথা নয়, এই ঘটনার তীব্র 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 প্রতিবাদ হচ্ছে। আপনারা আমাদের সঙ্গে থাকবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে নমস্কার।